ইসলামী ব্যাংক বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই কেউ বলছেন ইসলামী ব্যাংকের চেয়ে সুদি ব্যাংক ভালো কারণ হারাম জেনেই মানুষ সেখানে লেনদেন করে আর ইসলামী ব্যাংকে হালালের নাম করে মূলত সুদি লেনদেন হয় আমরা কি তাহলে ইসলামী ব্যাংক ছেড়ে সুদি ব্যাংক ব্যবস্থাতেই ফিরে যাব ভাই ভাইলাভি ফেরদা ফিরোজ যারা বলছেন যে ইসলামী ব্যাংক এটা সুদি ব্যাংকের চাইতে সরি এর চাইতে সুদি ব্যাংক ভালো আ তারা সন্ধেহাতীত অনেক বড় ধরনের ত্রুটির মধ্যে আছেন সুদী ব্যাংক হলো সুদের প্রবক্তা সুদকে কোনো অপরাধ মনে করে না এরকম একটি প্রতিষ্ঠান আর ইসলামী ব্যাংক সুদকে হারাম মনে করে এদেশের যতগুলা ইসলামী ব্যাংক আছে বা ইসলামী যে ব্যাংকিং ব্যবস্থা আছে এটার সবচেয়ে বড় অর্জনের জায়গাটা হলো যে সুদের মতো একটা একটা হারাম বিষয়কে ওলামা সারা জীবন মাস আলা এবং ফতোয়া দেয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে যে হারাম এই বিষয়ে জ্ঞান দিয়েছেন সেটির ইমপ্লিমেন্টটা অর্থাৎ এটি সমাজের প্রতিটা মানুষের অন্তর অন্তরে বসিয়ে দেওয়ার কাজটা করেছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা মানুষ সুদকে না করে ইসলামী ব্যাংকিংয়ের দিকে ঝুঁকছে ফলশ্রুতিতে কনভেনশনাল যে ব্যাঙ্কগুলো আছে সুদি ব্যাঙ্কগুলো আছে সেগুলো পর্যন্ত ইসলামী ব্যাংকিংয়ের উইং খুলতে বাধ্য হচ্ছে এটা ইসলামী ব্যাঙ্কগুলোর বড় অর্জন যে একটা হারামকে সমাজে হারাম হিসাবে স্টাবলিশড করতে পারা এরপরে আসুন যে আপনার যে সমস্ত লেনদেন হয়ে থাকে সেগুলো পুরোপুরি সরিয়া প্রতিপালন হচ্ছে কি না সেখানে সুদের দিকে চলে যাচ্ছে কি না ত্রুটি আছে কিনা না সে আলোচনা যদি আমরা আসি তাহলে তো অবশ্যই বলব ত্রুটি আছে ত্রুটি আছে সেটি সীমাবদ্ধতার কারণে যেমনটি আছে আন্তরিকতার ঘাটতির কারণে কখনো কখনো হতে পারে না জানার কারণে কখনো কখনো হতে পারে আরও নানা কারণে হতে পারে কিন্তু মূল যে বিষয়টা সেটা হলো এক ধরনের প্রতিষ্ঠান তারা সুদকে হালাল মনে করে আর একটা সুদকে হারাম মনে করে এ দুটো আসমান জমিন তফাত অতএব এ দুটিকে গুলিয়ে ফেলা এটি কোনো অবস্থাতে আমাদের জন্য উচিত হবে না আর দ্বিতীয়ত ইসলামী ব্যাংকগুলোতে যদি কোনো লেনদেনের মধ্যে ইসলামী ব্যাংকিংয়ের যে দিকগুলো থাকার কথা সেগুলো না থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে সেটা কারণে শুধু ব্যাংকের চেয়েতে সেটা খারাপ হয়ে যাবে না কারণ হারামকে হালাল মনে করাটা হলো অপরাধ কিন্তু একটা হারামকে একজনে হারামই মনে করছে আর হালালকে হালাল মনে করছে কিন্তু তিনি যেটাকে হালাল মনে করছেন সেটা কোনো ত্রুটির কারণে সেটা হয়তো বাস্তবে আসলে হালাল না বাস্তবে সেটা হয়তো হারাম বা হারামের কাছাকাছি বা হারামের লেশ সেখানে আছে বা সংশয়পূর্ণ হয়েছে তো এই জিনিসটা আর হারামকে সরাসরি হালাল মনে করা যে হারাম আর হালাল আবার কি এটা করলে কী হবে তো এই টাইপের বেপরোয়া ভাব নিয়ে কথা বলা এবং বেপরোয়া দৃষ্টিভঙ্গি লালন করা দুটি কিন্তু এক জিনিস নয় ইসলামী ব্যাংকে মানুষ যে লেনদেন করে সে লেনদেনটা করে হালাল মনে করে সেখানে যে লেনদেন হচ্ছে সেখানে হালাল মনে করে করা জিনিসটাকে হালাল হিসাবে তারা করছে এর মানে হলো সেখানে লেনদেন করলে হারাম সুস্পষ্ট হারাম একেবারে পরিষ্কার হারাম এবং সে হারামটাকে বেপরোয়া ভাবের কারণে হালাল মনে করছে যে কিসের আবার হারাল হালাল আরে মানে না হালাল হারাম রাখো তোমার হালাল হারাম এই টাইপের কথা বলে যারা করছে ওই রকম কোনো লেনদেন এখানে হচ্ছে না এখানে জাস্ট একটা লেনদেনকে হালাল মনে করা করা হচ্ছে বাস্তবে সেটা হারাম হতে পারে সংশয়পূর্ণ হতে পারে এ বিষয়টিকে একটা হারামকে হালাল মনে করার বেপরোয়া যে মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি এই দুটির সাথে গুলিয়ে ফেলা মোটেও উচিত নয় এটি রীতিমতো আমাদের ভুল এটি সন্দেহাতীতভাবে সত্য যে ইসলামী ব্যাঙ্কগুলো ইসলামী ব্যাঙ্কিং পরিপূর্ণভাবে সম্ভব হয় না এটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা পরিপূর্ণ কেন্দ্র থেকে ইসলামী আপনার ব্যাঙ্কিং যদি না হয় তাহলে সেক্ষেত্রে পুরোপুরি সম্ভব নয় আল্লামা তাকি উসমানী এবং শেখ মুহম্মদ সোহালে আলমোনাজ্জিদ হাফিজা সহ বিশ্ববিখ্যাত অন্যান্য সিনিয়র স্কলারদের যে এ বিষয়ে বক্তব্য রয়েছে সেটি আপনি যদি দেখেন একটু ঘাটলেই দেখবেন যে তাদের বক্তব্য হলো যে কেন্দ্রীয় ব্যাংক সহ গোটা রাষ্ট্র ব্যবস্থা এমনকি বিশ্ব অর্থ ব্যবস্থা যদি ইসলামিক না হয় তো পুরোপুরি এবং শতভাগ ইসলামী ব্যাংকিং করে ফেলা এটা আসলে সম্ভব হয় না হবে না অনেকখানি হবে না আর এর বাইরে ইসলামী ব্যাংকগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে স্থায়ী ব্যাংক করে সেখানে ইসায়ী ব্যাংকিং পুরোপুরি অনেক সময় ইমপ্লিমেন্ট করছে না এটিও একটা ব্যাপার কিন্তু এর মানে এই না যে তারা সুদি ব্যাংকের সমান তাদের আর কোনো অর্জন না থাকলেও এই একটি অর্জনের কারণে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং সুদী ব্যাংকের উপরে প্রাধান্য দিতে হবে যে তারা সুদ যে হারাম এই ধারণাকে সমাজে বদ্ধমূল করে দিয়েছে ফলশ্রুতিতে নাম আসতে হলে ইসলামী খুলতে বাধ্য হচ্ছে অন্যান্য ব্যাঙ্কগুলো অতএব এ বিষয়ে আমাদের বোধহয় রিথিংকিং করা উচিত যারা এরকম কথা বলছেন তাদের রাহিন আব্দুল আপনি লিখেছেন আমি না বুঝে গরুর সাথে জেনা করে ফেলেছি এখন আমার করণীয় কি আর এই অপরাধের কি কোনো ক্ষমা আছে মাহাজ আল্লাহ আল্লা তালা মাফ করুন অপরাধ সেটা যেটাই হোক না কেন যত জঘন্যই হোক না কেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে যদি কেউ কায়মোনবাক্যে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চান আর নিজেকে পরিশুদ্ধ রাখবেন পরবর্তীতে সেই সংকল্প দৃঢ়ভাবে করেন আল্লাহ রব্বুল আলমিন তাকে ক্ষমা করবেন আল্লাহ আল্লাহাবিল্লা তবার দুয়ার আল্লাহ তালা কারোর জন্যই বন্ধ করেন না যতদিন পর্যন্ত তিনি জীবিত থাকেন সুস্থ স্বাভাবিক থাকেন দোয়ার মাধ্যমে তবার মাধ্যমে স্তেফার মাধ্যমে ক্ষম প্রার্থনার মাধ্যমে তিনি প্রায়শিত করতে পারেন এবং সেটা করা উচিত আর এর সাথে আমরা সাধারণ মানুষ এই সমস্ত ঘটনা থেকে যে বার্তাটা পাই সেটি হলো যে সমাজে নৈতিক অধপতন এটি চরম পর্যায়ে পৌঁছেছে কী আগে ঠিক যে ধরনের পরিবেশ পরিস্থিতি হওয়ার কথা পৃথিবীতে সেরকম একটা পরিবেশ যেন আজ বিরাজমান এরকম পরিস্থিতিতে আপনার আমার ছোটো মেয়ে ছোটো ছেলে বাচ্চাও পর্যন্ত যার তার কাছে দিয়ে দেওয়া যার তার কোলে দিয়ে দেওয়া উচিত নয় এবং এগুলো নানাবিধ ফেতনার দুয়ার করলে যারা এই বিষয়গুলোকে বাড়াবাড়ি মনে করেন এই যে প্রশ্নটা এই প্রশ্ন এবং এই জাতীয় প্রশ্ন করা অনেক লোক আছেন আমার এই ভাই হয়তো আল্লাহর ভয় হয়েছে তিনি প্রশ্ন করেছেন অনেক লোক হয়তো প্রশ্ন করছিল না জানাচ্ছিল না তো চতুর্দিকে আপনার তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নামে বিভিন্ন নামে আপনার মানুষের মধ্যে বেহায়াপনা নির্লজ্জতাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে এর ফলশ্রুতিতে মানুষের চরিত্র তিন দিন অধপতন হতে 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 চরম পর্যায়ে পৌঁছে গেছে তো এরকম অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের চেষ্টা করা উচিত এবং এই পরিস্থিতিতে আমাদের কত সতর্ক থাকা উচিত পর্দার বিষয়ে নিজেদের নিজেদের পরিবারের সদস্য বিশেষ করে মেয়েদের সেফটি এবং নিরাপত্তার বিষয়ে মানুষের নজর এবং দৃষ্টি আজকাল কত গভীরে যায় সে বিষয়গুলোকে লক্ষ্য রেখে পরিপূর্ণ পর্দা করার গুরুত্ব আমরা বোধ হয় এই প্রশ্ন থেকে কিছুটা হলো আজ করতে পারি আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করে রেফুল ইসকে আপনি লিখেছেন কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কি কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে যে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটিকে মজি বলা হয় আর পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওদি বলা হয় এই অনেক সময় হচ্ছে কারণে বের হয় এটা চাপের কারণে কারো বের হয় অসুস্থতার কারণে তো মজি বা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে